নমস্কার, SLST পিজি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের যে অধ্যায়ভিত্তিক শর্ট প্রশ্ন উত্তরগুলো আমরা সলভ করছিলাম, আজকে তার দশ নম্বর অধ্যায় শিক্ষামূলক রাশিবিজ্ঞান Educational Statistics. SLST এডুকেশনের সিলেবাস অনুযায়ী এটি সর্বশেষ অধ্যায়। বাদবাকি অধ্যায়ের লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা বাদবাকি ভিডিওগুলো দেখতে পারবেন। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। এই অধ্যায় থেকে আমরা সর্বমোট একশোটি প্রশ্ন সলভ করেছি। তাহলে চলুন শুরু করছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি অধ্যায় দশ, শিক্ষামূলক রাশিবিজ্ঞান বা Educational Statistics. প্রথম প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ? কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি, সেখানে আমরা কি পেয়েছি? Central tendency, mean, median, mode. বাংলাতে গড়, মধ্যমা, ভূমিষ্ঠক বা মধ্যমান, মধ্যমা বা মধ্যমান, গড়, মধ্যমান, ভূমিষ্ঠক বা মিন, মিডিয়ান, মোড। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলোর মধ্যে সর্বাধিক নির্ভরযোগ্য পরিমাপ কোনটি? এখানে বলেছে সর্বাধিক নির্ভরযোগ্য পরিমাপ হচ্ছে গড় বা মিন। তা কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি যদি সর্বাধিক নির্ভরযোগ্য পরিমাপ আসে তাহলে গড় লিখব। আরেকটি প্রশ্ন হয় সর্ব মানে দ্রুতগতির পদ্ধতি কোনটি, তাহলে হবে ওটা ভূমিষ্ঠক বা মোড। যদি নির্ভরযোগ্য পরিমাপ হয় তাহলে গড়, আর দ্রুতগতি পদ্ধতি কোনটি তাহলে হচ্ছে মোড বা ভূমিষ্ঠক। তিন নম্বর প্রশ্ন, গড় ব্যবহার করা হয় কখন? আমরা মিন কখন ব্যবহার করি? প্রকৃত কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় করতে চাই তখন, যখন আমরা প্রত্যেকটি স্কোরের মান একই বলে ধরে নিই তখন, যখন বন্টনটি প্রায় স্বাভাবিক হয় তখন। নেক্সট প্রশ্ন, ভূমিষ্ঠক বা মোড ব্যবহার করা হয় কখন? রাশি মালার কোনো স্কোরটি বন্টনের মধ্যে সবথেকে বেশিবার আছে তা জানার জন্য, যখন তাড়াতাড়ি বা দ্রুত একটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ দরকার হয় তখন আমরা মোড ব্যবহার করি। মোডের ধর্ম কী বা ভূমিষ্ঠকের ধর্ম কী? মোট রাশিমালার একটি মাত্র মানের উপর গুরুত্ব দেওয়া হয় যখন সর্বোচ্চ পরিসংখ্যা দুটো শ্রেণীতে থাকে তখন, যখন রাশিমালার দুটি ভূমিষ্ঠক হতে পারে তখন আমরা মোড ব্যবহার করি বা মোড বের করি তার মাধ্যমে। রাশিমালার দুটি মোড হতে পারে, অবশ্যই হতে পারে।
নেক্সট, মোড ব্যবহারের সুবিধা কি বা ভূমিষ্ঠকের সুবিধা কি? এটি সহজবোধ্য এবং খুব সহজেই এর মান নির্ণয় করা যায়, কারণ আমরা দেখেই আমরা মানে আনগ্রুপ ডাটাতে আমরা দেখেই আমরা মোড বা ভূমিষ্ঠক বের করতে পারি। ভূমিষ্ঠক বা মোড বের করার নিয়ম হচ্ছে কি, যেই সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে বা অধিকবার থাকবে সেই সংখ্যাটি হবে মোড। একবার আমরা দেখেই বুঝতে পারি কোন সংখ্যাটা অধিকবার থাকবে, সেই জন্য কিন্তু মোড খুব দ্রুতগতি পদ্ধতি। আরেকটি কি সুবিধা, এর মান রাশি তথ্যমালায় বিস্তৃতির উপর নির্ভর করে না, এর ব্যবহারিক প্রয়োগ অনেক বেশি। নেক্সট প্রশ্ন, ভূমিষ্ঠকের মাধ্যমে কি জানা যায়? সর্বোচ্চ পরিসংখ্যা। নেক্সট প্রশ্ন, রাশিবিজ্ঞানে পাঁচ ধরনের যে বিষমতার পরিমাপ পাই সেগুলো কি কি? প্রসার বা রেঞ্জ, গড় বিচ্যুতি, সম্মুখ বিচ্যুতি, ভ্যারিয়েন্স, চতুর্থাংশ বিচ্যুতি। নেক্সট প্রশ্ন, শতকরা ক্রমপুঞ্জির পরিসংখ্যান লেখচিত্রকে কি বলে? অজাইব বা অগিফ। নেক্সট প্রশ্ন, মধ্য চতুর্থাংশকে কি বলা হয়? মধ্যমান। নেক্সট, কোন লেখ কোন লেখচিত্র থেকে স্কোরগুলোর দশমাংশ এবং মধ্যমান জানা যায়? অগিফ বা অজাইফ। নেক্সট প্রশ্ন, যে পরিমাপ একটি বন্টনকে দশটি সমভাবে ভাগ করে তাকে কি বলে? দশমাংশ। প্রসার বা রেঞ্জ এর বৈশিষ্ট্য আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। দুটি বন্টনের প্রসার বা রেঞ্জের মধ্যে তুলনা করে আমরা বন্টন দুটির বিষমতার একটি ধারণা পেতে পারি। এর সাহায্যে মধ্যবর্তী স্কোর সম্বন্ধে কিছু জানা যায় না, এর দ্বারা ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার পার্থক্য জানা যায়। এগুলো হলো বৈশিষ্ট্য। রেঞ্জ আমরা কখন ব্যবহার করি? যখন রাশিমালার স্কোর সংখ্যা কম থাকে এবং স্কোরগুলো খুবই বিক্ষিপ্ত থাকে তখন। খুব তাড়াতাড়ি বিষমতার পরিমাপ জানার প্রয়োজন হলে তখন আমরা রেঞ্জ ব্যবহার করি। সমগ্র বিস্তৃতি সম্পর্কে সাধারণ ধারণা দেওয়ার জন্য আমরা রেঞ্জ ব্যবহার করি বা প্রসার ব্যবহার করি। নেক্সট প্রশ্ন, চতুর্থাংশ বিচ্যুতি ব্যবহার করা হয় কখন? যখন মধ্যমানকে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হিসেবে ব্যবহার করা হয় তখন। বন্টনের মধ্যবর্তী শতকরা পঞ্চাশ ভাগ স্কোরের অবস্থান বিশেষভাবে জানার প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করি। রাশিমালার এমন কিছু প্রান্তীয় স্কোর থাকে যেগুলোর অন্যান্য বিষমতার পরিমাপের উপর প্রভাব বিস্তার সম্ভব থাকে না, তখন আমরা ব্যবহার করি চতুর্থাংশ বিচ্যুতি। নেক্সট প্রশ্ন, কোনো রাশিমালার অন্তর্ভুক্ত রাশিগুলোর সঙ্গে গড় মানের পার্থক্যকে কিসের মাধ্যমে প্রকাশ করা হয়? গড় বিচ্যুতির মাধ্যমে প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্ন, এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর রেঞ্জ কত? প্রথমটির উত্তর পঁয়তাল্লিশ, পরেরটির উত্তর চব্বিশ, দেখে নেবেন।
নেক্সট প্রশ্ন, গড় বিচ্যুতি ব্যবহার করা হয় কখন? যখন এককভাবে কোনো স্কোরে স্কোরের বা স্কোরে শ্রেণীর চ্যুতি জানার প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করি, অথবা গড়পড়তা চ্যুতির ধারণা দেওয়ার প্রয়োজন হয় যখন, অথবা বন্টনটিকে চরম বিচ্যুতি মাপক স্কোর থাকে তখন আমরা গড় বিচ্যুতি ব্যবহার করি। এখানে আমরা কয়েকটি সূত্র দিয়েছি, চ্যুতি নির্ণয়ের সূত্র দেখে নেবেন। অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নির্ণয় করার সূত্র দিয়েছি, মিন ডিভিয়েশনের সূত্র দিয়েছি। সূত্রগুলো মনে রাখবেন, অনেক সময় সূত্রও আসতে পারে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি আপনারা লাইক করছেন না, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেক্সট প্রশ্ন, কিউ ওয়ান কোয়ার্টাইল ওয়ান বলতে কি বোঝায়? Q one, Q two, Q three, Q four থাকতে পারে। এখানে কিউ ওয়ান মানে টোয়েন্টি ফাইভ, কিউ টু থাকলে পঞ্চাশ, কিউ থ্রি থাকলে পঁচাত্তর, আর কিউ ফোর হলো হান্ড্রেডতম শতাংশ বিন্দু। এখানে কিউ ওয়ান বলেছে সেজন্য পঁচিশতম শতাংশ বিন্দু, কোয়ার্টাইল ওয়ান। এ এম এর অর্থ কি? অ্যাজুম মিন বা অ্যারিথমেটিক মিন। নেক্সট, যে চলে স্কেলে ফাঁক থাকে তাকে কি বলা হচ্ছে? বিচ্ছিন্ন চল। নেক্সট, একটি বিচ্ছিন্ন চলের উদাহরণ কি? ছাত্র সংখ্যা। অবিচ্ছিন্ন চলের একটি উদাহরণ উচ্চতা, মানসিক বয়স, ওজন, এগুলো হলো অবিচ্ছিন্ন চল। নেক্সট, আদর্শ বিচ্যুতি কখন ব্যবহার করা হয়? যখন বিষমতার নিখুঁত পরিমাপ জানার প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করি। রাশিমালা বা বন্টনের ব্যাপক তাৎপর্য নির্ণয় করা প্রয়োজন তখন ব্যবহার করি। প্রাপ্ত কোনো পরিসংখ্যানের সম্ভাব্য ত্রুটি জানার প্রয়োজন হলে তখন আমরা আদর্শ বিচ্যুতি ব্যবহার করি। নেক্সট প্রশ্ন, সবথেকে নির্ভরযোগ্য বিষমতার পরিমাপটি কি? আদর্শ বিচ্যুতি। নেক্সট প্রশ্ন, একটি রাশিমালার বিস্তৃতি বোঝানোর জন্য যে সমস্ত পরিমাপগুলি ব্যবহার করা হয় তাদের কি বলা হয়? বিষমতার পরিমাপ। নেক্সট প্রশ্ন, আদর্শ স্কোরের সুবিধা কি? আদর্শ স্কোর ব্যবহার করলে যে কোনো স্কোরকে সুবিধা মতো প্রয়োজনীয় এককে পরিবর্তন করা যায়, এটি একটি সুবিধা। আদর্শ স্কোর মান ধনাত্মক, ফলে এই স্কোর ব্যবহার করা সহজ হয়। এর মাধ্যমে যে কোনো শিক্ষামূলক বা মনোবৈজ্ঞানিক অভীক্ষার তুলাঙ্ক মান নির্ধারণ করা সহজ হয়। নেক্সট প্রশ্ন, পরিমাপক স্কেলে যে বিন্দুর নিচে মোট পরিসংখ্যার নির্দিষ্ট শতাংশ স্কোর থাকে তাকে কি বলা হয়? শতাংশ বিন্দু।
নেক্সট প্রশ্ন, আদর্শ স্কোরের ব্যবহার কি? আদর্শ স্কোর ব্যবহার করলে প্রাপ্ত যে কোনো স্কোরকে যে কোনো সুবিধাজনক ও প্রয়োজনীয় এককে পরিবর্তন করা যায়। আদর্শ স্কোরগুলোর মান ধনাত্মক হওয়ার ফলে স্কোরগুলোর উপর বিভিন্ন প্রক্রিয়া সম্পাদন করা অপেক্ষাকৃত সহজ হয়। নেক্সট প্রশ্ন, বন্টনের কোনো স্কোরকে শতকরা হারে যে অবস্থানে স্থাপন করা হয় তাকে ওই স্কোরের কি বলা হয়? শতাংশ র্যাঙ্ক। নেক্সট প্রশ্ন, যখন দুটো শ্রেণী বা ঘটনার মধ্যে একটি পরিমাপ, আবার বলছি, যখন দুটো শ্রেণী বা ঘটনার মধ্যে একটি পরিমাণগত বা গুণগত সম্বন্ধ থাকে তখন সেই সম্বন্ধ নির্ধারণ, পরিমাপ ও সঠিকভাবে প্রকাশ করার উপযুক্ত পরিসংখ্যানমূলক সূত্র হল সহসম্বন্ধ। এই উক্তিটি কে করেছেন? গিলফোর্ড। নেক্সট প্রশ্ন, সহগতি সহগাঙ্ক কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন কে কোন অক্ষের দ্বারা প্রকাশ করেছে? সহগতি সহগাঙ্ককে কোন অক্ষ দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের আর দ্বারা। নেক্সট প্রশ্ন, সহসম্বন্ধের গুণাঙ্কের মান কত? মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। নেক্সট, সহগতির শ্রেণীবিভাগের অন্তর্গত কি কি কি? সহগতির শ্রেণীবিভাগের অন্তর্গত হচ্ছে ধনাত্মক সহগতি, ঋণাত্মক সহগতি, শূন্য সহগতি। নেক্সট প্রশ্ন, যে গাণিতিক সূচক দ্বারা দুটি চলের মধ্যেকার সহগতির পরিমাণ ও গুণগত বৈশিষ্ট্য প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? সহগতি সহগাঙ্ক। এই যে আগের প্রশ্নটি আছে না, সহগতি সহগাঙ্ক, ধনাত্মক সহগতি, ঋণাত্মক সহগতি, শূন্য সহগতি। একটা উদাহরণ দিচ্ছি, আমাদের বাড়িতে ফুল ফুটলো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে? এই দুটোর মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই। আমার বাড়িতে ফুল ফোটার সঙ্গে রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার সম্পর্ক কী থাকতে পারে? কোনো সম্পর্ক নেই, তাহলে ওটা শূন্য সহগতি। ঋণাত্মক বা ধনাত্মক সহগতি কী হতে পারে? আমরা যদি আকাশের দিকে বল ছুঁড়ে মারি তাহলে সেই বলের গতি কিন্তু আকাশের উপরে যখন যত উঠবে তত কী হবে? ডিস্টেন্স বাড়তে থাকবে আমার সাথে। কিন্তু যখন বলটা উপরের দিকে উঠবে তখন বলের গতি কিন্তু কমতে থাকবে। তাহলে উপরের বলটি যাওয়ার সঙ্গে সঙ্গে বলের গতি কমছে কিন্তু ডিস্টেন্স বাড়ছে, দুটো কিন্তু উল্টো হচ্ছে, একদিকে কমছে একদিকে বাড়ছে, এটা হলো ঋণাত্মক সহগতি। যদি দুটো জিনিসই বাড়ে তাহলে হলো ধনাত্মক, দুটো জিনিস যদি একটি বাড়ে একটি কমে তাহলে একটি, ওটা হলো ঋণাত্মক। আর দুটো সম্পর্কের মধ্যে যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে ওটা শূন্য সহগতি। নেক্সট, দেহের ওজনের সঙ্গে স্মৃতির সম্পর্ক কোনো কোন ধরনের সহগতি? দেহের ওজনের সঙ্গে স্মৃতির সম্পর্ক, দেহের ওজন বাড়লে স্মৃতি বাড়বে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, তাহলে এটা কিন্তু শূন্য সহগতি, এটার কোনো সম্পর্কই নেই। নেক্সট, বদমেজাজের সঙ্গে সামাজিক সম্পর্ক, এটি কোন ধরনের সহগতি সম্পর্ক? ঋণাত্মক সহগতি সম্পর্ক। বদমেজাজের সঙ্গে সামাজিক সম্পর্ক বলতে খারাপ হতে পারে মেজাজের সঙ্গে।
এটি ঋণাত্মক সহগতি। আগে তো উদাহরণ দিয়ে দিয়েছি, আগের উদাহরণটি মনে রাখবেন, খুব ইজিলি মনে থাকবে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি সহগতি সহগাঙ্ক নির্ণয়ের পদ্ধতি? প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি বা র্যাঙ্ক পার্থক্য পদ্ধতির মাধ্যমে সহগতি সহগাঙ্ক নির্ণয় করা হয়। আজকে আমার একটু সর্দি লেগেছে, নাক বন্ধ, আশা রাখছি আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, একটু কষ্ট করে বুঝে নেবেন। নেক্সট প্রশ্ন, যে স্কোরের নিকটে অন্যান্য স্কোরগুলোর ঘনত্ব বেশি তাকে কি বলা হচ্ছে? পাটিগাণিতিক অঙ্ক, পাটিগাণিতিক অঙ্ক। নেক্সট, কোন লেখচিত্র থেকে মোড নির্ণয় করা যায়? হিস্টোগ্রাম থেকে আমরা মোড নির্ণয় করতে পারি। যারা আমরা লেখচিত্র অঙ্কন করেছি স্ট্যাটিস্টিক্সের তারা আমরা জানি। পার্সেন্টাইল কি? পরিসংখ্যান বন্টনে যে স্কোর বিন্দুর নিচে মোট পরিসংখ্যান নির্দিষ্ট শতাংশ স্কোর থাকে তাকে পার্সেন্টাইল বলে। নেক্সট প্রশ্ন, প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির প্রবর্তককে? পিয়ারসন। নেক্সট, র্যাঙ্ক পার্থক্য পদ্ধতির সঙ্গে কোন ব্যক্তি বিশেষভাবে সম্পর্কিত? স্পিয়ারম্যান। নেক্সট, এক্স ও ওয়াই এর মধ্যে সহগতি সহগাঙ্কের মান শূন্য দশমিক নিরানব্বই হলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক কি হবে? এক্স ও ওয়াই এর মধ্যে অতি উচ্চ মানের ধনাত্মক সম্পর্ক বর্তমান। এগুলো পড়ে পড়ে একটু মনে রাখবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, এত প্রতিকূলতা সত্ত্বেও আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের প্রশ্ন, পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন কি ধরনের লেখচিত্র? রৈখিক লেখচিত্র। কোনোটা রৈখিক লেখচিত্র থাকে, কোনোটা স্তম্ভ লেখচিত্র থাকে। পরিসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমরা রৈখিক লেখচিত্র সাহায্য নিই। নেক্সট প্রশ্ন, পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার সময় ছক কাগজের এক্স অক্ষে কি স্থাপন করা হয়? শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দু। এটা কিন্তু হরাইজন্টাল লাইন, এক্স অক্ষটা হলো হরাইজন্টাল লাইন আর ওয়াই অক্ষটা হলো ভার্টিক্যাল লাইন, উপর থেকে নিচ। তাহলে ভার্টিক্যাল লাইন, হরাইজন্টাল লাইনে আমরা কি বসাই? শ্রেণীর ব্যবধান। তাহলে হরাইজন্টাল লাইন নিয়ে যদি আমরা শ্রেণীর ব্যবধান, তাহলে ভার্টিক্যাল লাইনে আমরা কি বসাই? ভার্টিক্যাল লাইনে কিন্তু আমরা পরিসংখ্যা বসাই, মানে উপর থেকে যে নিচের যে লাইনটি আসে সেটাতে কিন্তু আমরা পরিসংখ্যান বসিয়ে কিন্তু আমরা এই লেখচিত্রগুলো কিন্তু অঙ্কন করি। নেক্সট প্রশ্ন, পরিসংখ্যা বহুভুজের সুবিধা কি? এর দ্বারা সহজে তথ্য পরিবেশন করা যায় যা সকলের কাছে বোধগম্য হয়। পরিসংখ্যা বহুভুজের মাধ্যমে তথ্যের বিভিন্ন অংশগুলোর মধ্যে পারস্পরিক তুলনা করা যায়। এগুলোই হলো সুবিধা।
নেক্সট প্রশ্ন, স্বাভাবিক বন্টনের লেখচিত্র প্রথম কে আবিষ্কার করেন? ডি ময়ভার। নেক্সট, স্বাভাবিক বন্টনের গাণিতিক সমীকরণটি কে করেছিলেন? Carl Friedrich Gauss. Carl Friedrich Gauss. Next প্রশ্ন, স্ট্যালি স্কোর বা সি স্কোর কি? স্ট্যালি স্কোর হলো উন্নত টি স্কোর। এটি এক থেকে নয় সংখ্যা পর্যন্ত বিস্তৃত। এর গড় হলো পাঁচ এবং বিচ্যুতি হলো one point four six. Next প্রশ্ন, পরিসংখ্যান শাস্ত্র কি করে? প্রমাণ বা বাতিল কিছুই করে না, এটি কেবলমাত্র একটি কৌশল। পরিসংখ্যান শাস্ত্র হলো একটি কৌশল। নেক্সট প্রশ্ন, আয়তলেখে আঁকার সময় পরিসংখ্যাগুলোর কোথায় স্থাপন করা হয়? শ্রেণীর ব্যবধানের নিম্ন সীমায় ব্যবহার করা হয়। নেক্সট, আয়তলেখ আঁকার সময় ছক কাগজে ওয়াই অক্ষকে কি স্থাপন করা হয়? পরিসংখ্যা। একটু আগে বলছিলাম ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা। পরিসংখ্যা বহুভুজের মূল ভিত্তি কি? শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দু। নেক্সট প্রশ্ন, পঁচাত্তর শতাংশ নিয়ম অনুযায়ী লেখচিত্রে এক্স ও ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? Four is to three. Next, লেখচিত্র আঁকার সময় পঁচাত্তর শতাংশ নিয়ম মেনে চলার কারণ কি? লেখচিত্র আঁকা যাতে সামঞ্জস্যপূর্ণ হয়, মানে খাতায় আটে ঠিকমতো, ছোট বা বড়, খুব বড় বা খুব ছোট যাতে না হয়ে যায়, সেই জন্য পঁচাত্তর শতাংশ নিয়মটি মানা হয়। নেক্সট, লেখচিত্রের মাধ্যমে তথ্য উপস্থাপনের জন্য কি ব্যবহার করা হয়? পরিসংখ্যা বহুভুজ। নেক্সট, কোন লেখচিত্রের সাহায্যে সরাসরি গড় নির্ণয় করা যায়? অজাইব বা অগিফ। নেক্সট প্রশ্ন, কোন লেখচিত্র থেকে স্কোরের তাৎপর্য সর্বাপেক্ষা অধিক পরিমাণে জানা যায়? অগিফ বা অজাইব। নেক্সট প্রশ্ন, পরিবর্তনশীল রাশিকে কি বলা হয়? চল। পরিবর্তনশীল মানকে কি বলা হয়? চলক। নেক্সট, সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো ধরনের পরিমাপকে রাশিবিজ্ঞানে কি বলা হয়? স্কোর। নেক্সট, মোডাল ক্লাস কি? যে শ্রেণীতে পরিসংখ্যা সবথেকে বেশি থাকে সেই শ্রেণীটাকে আমরা মোডাল ক্লাস ধরে কিন্তু আমরা অঙ্কগুলো করি। যখন মিন মিডিয়ান মোড করি, মোড করার সময় যে শ্রেণীতে পরিসংখ্যা বেশি থাকে সেই শ্রেণীটাকে ধরে তো আমরা অঙ্কগুলো করি, সূত্র অ্যাপ্লাই করি, সেই সংখ্যাটা যেখানে সবথেকে বেশি পরিসংখ্যা থাকে সেটাকে আমরা মোডাল ক্লাস ধরি। নেক্সট, কোন বন্টনের পরিসংখ্যাকে চিহ্নিত করা হয় কি দিয়ে? এফ দ্বারা। পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির এফ, এটাই হলো চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এফ। নেক্সট, গড় নির্ণয়ের জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? ব্যাপ্তিসূচক স্কেল।
নেক্সট প্রশ্ন, মধ্যম মান নির্ণয়ের জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? ক্রমসূচক স্কেল। ভূমিষ্ঠক নির্ণয়ের জন্য নিচের কোন স্কেলটি ব্যবহার করা হয়? নামসূচক স্কেল। নেক্সট, লেখচিত্রের সুবিধা কি? তথ্য রাশিকে লেখচিত্রের মাধ্যমে খুব সহজেই প্রকাশ করা যায়, দুই ও ততোধিক রাশির মধ্যে তুলনা করা যায়। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি রাশিবিজ্ঞানের কার্যকরী অন্তর্গত? তথ্য সংগ্রহ, তথ্যাবলী উপস্থাপন, তথ্য বিশ্লেষণ, এগুলো সবই করা হয়। নেক্সট, কোন ধরনের পরিসংখ্যা বিভাজনে কোনো শ্রেণীর ব্যবধান বা ক্লাস ইন্টারভেল থাকে না? বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন বা অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন। আনগ্রুপ ডাটা যখন আমরা করি তখন কিন্তু ইন্টারভেল আমরা পাই না। নেক্সট, পরিসংখ্যা বিভাজন সারণী ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল প্রস্তুত করতে নিচের কোন বিষয়টির উপর গুরুত্ব দিতে হয়? প্রসার বা বিস্তার নির্ণয়, শ্রেণীর ব্যবধান নির্ণয়, পরিসংখ্যা নির্ণয়। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটিকে লেখচিত্রের মাধ্যমে নির্ণয় করা যায় না? গড় বা মিন। নেক্সট, শিক্ষাগত ও রাশিবিজ্ঞানের উদ্দেশ্য কি? রাশি তথ্যগুলির বিশ্লেষণ ও তাৎপর্য নির্ণয় করা, শিক্ষার্থীর অর্জিত শিখন সামর্থ্যগুলিকে অর্থপূর্ণ করে তোলা, শিক্ষাক্ষেত্রে তুলনামূলক বিচারকরণ ও চূড়ান্ত ফলাফল নির্ণয় করা হচ্ছে শিক্ষাগত রাশিবিজ্ঞানের উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, সবথেকে দ্রুত পদ্ধতিতে কেন্দ্রীয় প্রবণতা জানার জন্য আমরা কি ব্যবহার করি? মোট। প্রথমেই আমরা বলে দিয়েছি সবথেকে দ্রুত পদ্ধতি কেন্দ্রীয় প্রবণতার মোট বা ভূমিষ্ঠক। আপনাদের কাছে আবার অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি রাশিবিজ্ঞানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়? স্কেল, চল, সারিবিন্যাস, সব কিছু। ভূমিষ্ঠক নির্ণয় সূত্রটি কি? অতি সংক্ষিপ্ত নিয়মে যদি আমরা ভূমিষ্ঠক নির্ণয় করি, ভূমিষ্ঠক বা মোড নির্ণয় করি, মোডের তো আলাদা সূত্র আছেই, যদি অতি সংক্ষিপ্ত নিয়মে যদি ভূমিষ্ঠক নির্ণয় করি বা বের করি তাহলে three into median minus two into mean আমরা করলেই ভূমিষ্ঠক পেয়ে যাব। আগে মিন বের করব, তারপরে মিডিয়ান মিন মিডিয়ান বের করব, করে three into median minus two into mean করলেই আমরা মোড পেয়ে যাব। নেক্সট প্রশ্ন, স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্র normal probability curve, normal probability curve বা স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্র কি আবিষ্কার করেন? Abraham de Moivre. Next প্রশ্ন, স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্রের উচ্চতা তার প্রসারের কত শতাংশ হয়? তিন ভাগের দুই ভাগ হয়।
নেক্সট প্রশ্ন, সি স্কোর কি? এক ধরনের পরিবর্তিত স্কোর। এর সর্বনিম্ন এবং সর্বোচ্চ সীমা হলো যথাক্রমে শূন্য এবং এগারো। সর্বনিম্ন হলো শূন্য এবং সর্বোচ্চ হলো এগারো। এই স্কোরের বন্টনটি স্বাভাবিক বন্টনের ন্যায়ই হয়। নেক্সট প্রশ্ন, স্ট্যাটিস্টিক্স হলো গণনার বিজ্ঞান। Statistics is science of counting. এই কথাটি কে বলেছেন? Bowley, B O W L E Y. Next প্রশ্ন, তাত্ত্বিক পরিসংখ্যানবিদ হিসেবে কে সর্বাপেক্ষা অধিক পরিচিত? আর এ ফিশার। নেক্সট প্রশ্ন, স্বাভাবিক বন্টনের লেখচিত্রে স্কুনেস কত? স্বাভাবিক বন্টনের লেখচিত্রের স্কুনেস হলো শূন্য। নেক্সট প্রশ্ন, স্বাভাবিক বন্টনের লেখচিত্রে কার্টোসিস কত? শূন্য দশমিক দুশো তেষট্টি, two six three, zero point two six three, দুশো তেরাশি দশমিক দুশো সরি তেষট্টি, শূন্য দশমিক দুশো তেষট্টি point two six three. Next, স্বাভাবিক বন্টনের লেখচিত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ উচ্চতা সম্পন্ন লেখচিত্রকে কি বলা হয়? মেসোকার্টিক। নেক্সট প্রশ্ন, যদি কোনো প্রাপ্ত বন্টনের লেখচিত্রের শীর্ষের উচ্চতা স্বাভাবিক বন্টনের লেখচিত্র থেকে বেশি হয় তখন সেই জাতীয় লেখচিত্রকে কি বলবো? লেপ্টোকার্টিক, লেপ্টোকার্টিক। নেক্সট প্রশ্ন, যে বন্টনের উচ্চতা স্বাভাবিক বন্টনের উচ্চতা থেকে কম তাকে কি বলবো? প্লেটিকার্টিক, প্লেটিকার্টিক। নেক্সট প্রশ্ন, যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে কোনো পরিসংখ্যা বিভাজনের অসামঞ্জস্যতা বা অস্বাভাবিকতা প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? স্কুনেস। নেক্সট প্রশ্ন, জেড স্কোরের সুবিধা কি? জেড স্কোর, টি স্কোর আমরা এগুলো জেনেছি, তা জেড স্কোরের সুবিধা কি? জেড স্কোরের মাধ্যমে প্রাপ্ত স্কোরগুলোকে নির্দিষ্ট এককে পরিবর্তন করা যায়। একাধিক শিক্ষার্থীর মধ্যে জেড স্কোরের তুলনা করা যায়। বিভিন্ন অভিক্ষাপদের কাঠিন্য মান জেড স্কোরের সাহায্যে নির্ণয় করা যায়। নেক্সট প্রশ্ন, শিশুর বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওজনের বৃদ্ধি ঘটে। এখানে ওজন হলো নির্ভরশীল চল এবং বয়স হচ্ছে স্বতন্ত্র চল। নেক্সট প্রশ্ন, আদর্শ বিচ্যুতি সর্বদাই পরিমাপ করা যায় কার থেকে? গড় থেকে বা গড় দ্বারা আদর্শ বিচ্যুতি পরিমাপ করা যায় সবসময়। নেক্সট প্রশ্ন, ধনাত্মক প্রতিবৈষম্য পজিটিভ স্কুনিশ এর ক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থী স্কোর গড় বা মিন থেকে কম হয়।
কে টি স্কোরের উদ্ভাবক? ম্যাককল। ম্যাককল হচ্ছে টি স্কোরের উদ্ভাবক। টির স্কোরের বৈশিষ্ট্য কি? টি স্কোরের মানগুলি ধনাত্মক, টি স্কোরের বন্টনগুলো স্বাভাবিক, টি স্কোর ও প্রাপ্ত স্কোরের মধ্যে সরলরৈখিক সম্পর্ক বর্তমান। নেক্সট প্রশ্ন, টি স্কোরের গড় কত? পঞ্চাশ। টি স্কোরের আদর্শ বিচ্যুতি কত? দশ। নেক্সট প্রশ্ন, স্ট্যানাইন কো স্কোর এর স্কেলের বিস্তার কত? এক থেকে নয় পর্যন্ত। স্ট্যানাইন স্কোরের গড় কত? পাঁচ। নেক্সট, স্ট্যানাইন স্কোরের আদর্শ বিচ্যুতি কত? দুই। প্রাপ্ত স্কোরকে স্ট্যানাইন স্কোরে পরিবর্তন করার ক্ষেত্রে স্বাভাবিক বন্টনের লেখচিত্রের ভূমিকে কটি অংশে ভাগ করা যায়? নটি। নেক্সট প্রশ্ন, পরিবর্তিত স্কোরগুলো কি কি? জেড স্কোর, স্কোর, আদর্শ স্কোর, টি স্কোর, এগুলো সবগুলোকেই পরিবর্তিত স্কোর বলে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি আপনারা লাইক করছেন না, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।